একটা ইউনিক ডিজাইন আছে কিন্তু, ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, প্রিন্টটা খুব চমৎকার।
হ্যাঁ, ভিতরে দেখাচ্ছি ভাই।
ভিতরে দেখান ভাই। ওরে ভাই, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা নাইম ভাই, এটা নতুন আর পুরাতনের মতো কোনো ভিডিও উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এবং সেই সাথে ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 12,000 টাকা রাখছি, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ডেলিভারি।
ভিতরে যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, যদি দেখান একদমই ফ্রেশ আছে টোটালি।
মাশাআল্লাহ, ভালো ফ্রেশ আছে।
এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, সেই সাথে পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি। ভিতরে কেমন দেখি তো,
হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়া অন করা আছে।
অনেক ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপটা একটু সার্ভিস হবে, পরিষ্কার করার কাজ আছে।
আচ্ছা,
এই দেখেন বোতলটা টোটালি একদম হার্ড আছে। স্টক লটের নতুন ফ্রিজগুলো পেয়ে যাবে পুরাতন ফ্রিজের দামে, একদমই শিওর।
শিওর। আচ্ছা, আপনাদের এই শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আগারগাঁও 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের পাশে। হ্যাঁ, অর্থাৎ যারা 60 ফিট রোড হয়ে কলাপাতা রেস্টুরেন্ট সবাই চিনে, কলাপাতা রেস্টুরেন্টের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা
আচ্ছা, শুরু করতেছি স্টক লটের আমাদের ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে। ওয়ার্লপুল বিশ্ববিখ্যাত গ্লোবাল ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, তো আজকে শুরু করতেছি ওয়ার্লপুলের 236 লিটার একটা ফ্রিজ দিয়ে।
236।
236 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক, এটার মডেলটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক 236-এর।
আচ্ছা,
তো এটা কিন্তু একদমই সম্পূর্ণ আনইউজ একটা ফ্রিজ, কোনো একদমই নতুন ফ্রিজ, কোনো একদিনের জন্য ইউজ হয় না এই ফ্রিজটা।
নতুন ফ্রিজ।
হ্যাঁ, যেটা শোরুমে প্রাইস রয়েছে 46,000 টাকা, 46,000 টাকা শোরুম প্রাইস আছে।
আচ্ছা, 46,000 টাকা।
তো এটার একটু ভিতরে দেখেন।
আচ্ছা, ভালো করে দেখেন, একদম নতুন ফ্রিজ। এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া 10 বছরের ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এটা এই যে ওয়ারেন্টি পেপারস, একদম অফিসিয়াল ওয়ার্লপুলের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, 36-এর প্রাইসটা বলে দেন ভাই।
আচ্ছা, এটা শোরুম তো 46,000 টাকা সেল করতেছে, আমরা কম্প্রেসারে অফিসিয়ালি 10 বছর ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 ইয়ার্স। তো এটার আমরা আজকে প্রাইস রাখতেছি 29,500 টাকা, মাত্র 29,500 টাকা,
29,500। নাসির ভাই 29,500।
29,500 টাকা ভাইয়া।
ভাই রমজানের অফার কি আছে ভাইয়া?
কত ভাই, এমনিতেই তো অফারে দিচ্ছি, যেহেতু বিশাল একটা ডিসকাউন্টে পাচ্ছে কিন্তু কাস্টমাররা, আপনার প্রায় 12,000, সরি 17,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে কিন্তু এই ফ্রিজে। শোরুমে কিনতে গেলে 46,000, আমাদের কাছে পাচ্ছে মাত্র 29,500 টাকা।
17,000। আচ্ছা,
আর সেই সাথে রমজান উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট যেটা থাকছে, ঢাকার মধ্যে একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকছে বাসার নিচতলা পর্যন্ত।
ফ্রি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, ঢাকা, হ্যাঁ, আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। নিকটস্থ জেলায় যেখানে কুরিয়ার শাখা আছে ওইখানে আমরা ফ্রি সার্ভিস দিব কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, পরবর্তীতে রয়েছে 257 লিটার আরেকটা মডেল, ক্রিস্টাল ব্ল্যাকের 257 লিটার। এটা আপনি দেখেন তিনোটা ফ্রিজ একই ডিজাইনে করা, লিটারের ডিফারেন্স আর কি।
আচ্ছা, এটা 57, এটা একটু বড়।
এটা, হ্যাঁ, এটা 257 লিটার। এটা ডিপ এবং ভিতরে নর্মালটা একটু দেখান।
দেখেন নতুন ফ্রিজ, তবে প্রায় 40% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রায় 40% ডিসকাউন্টে আমাদের কাছ থেকে ভিউয়ার্সরা এই ফ্রিজগুলো পাচ্ছে কিন্তু। হ্যাঁ, তো এটা হচ্ছে 257 লিটার, এটার প্রাইসটা কিন্তু 50+, 50-এর উপরে এটা মার্কেট প্রাইস।
আচ্ছা,
তো আজকে আমাদের কাছে কাস্টমাররা পেয়ে যাচ্ছে মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায়।
32,500।
সেই সাথে থাকছে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, ঢাকার মধ্যে বাসার নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে রয়েছে আরেকটা 278 লিটার ক্রিস্টাল ব্ল্যাক, বিগ সাইজের ফ্রিজ, একদমই টোটালি ডিপ আর নর্মাল 50-50 সাইজে করা আছে।
এটা অনেক বড় ভাই।
এই ফ্রিজটা কিন্তু আমরা অন রেখেছি, ভিউয়ার্সরা যদি একটু দেখে, আমরা এটা একটু চেক আউটের জন্য একদমই পাথরের মতো হার্ড আছে।
ওরে ভাই, দেখেন সাইডে কিন্তু ওইরকম কোনো বরফই নেই।
হ্যাঁ, ফ্রিজটা একদম টোটালি,
দেখেন গ্লাসটা অনেক উন্নত মানের।
এগুলো সেমি ফ্রস্টের মধ্যে, একদমই তুষারের মতো আইস। আগে যে কিছু ফ্রিজ ছিল অতিরিক্ত আইসে পুরো ডিপ কাভার হয়ে যেত, এটা কিন্তু একদমই নাই। তো ফ্রিজের মডেল এবং কন্ডিশন কিন্তু ওভারঅল অনেক ভালো। আর ওয়ার্লপুল তো অবশ্যই একটা গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ, এটা নিয়ে বলার মতো তেমন কিছু নাই। তো এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা।
33,500,
এটা কিন্তু প্রায় 60-এর কাছাকাছি প্রাইস, 60-এর কাছাকাছি প্রাইস, তার মানে 40 থেকে 50% প্রায় ডিসকাউন্ট পাচ্ছে।
সাইডের কাছাকাছি প্রায়। আচ্ছা, তাহলে এটা ভাই সমান সমান করে দিয়েন, মানে 500 ফালাই দেন।
আবার আপনার আবদার, আচ্ছা ঠিক আছে 33 করে দিলাম, 33 করে দিলাম।
হ্যাঁ নাসির ভাই, 33।
হ্যাঁ, তো এই ভিডিওতে আমরা স্টক লটের যে ফ্রিজগুলো দেখাচ্ছি অবশ্যই কাস্টমার একটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছে। তো আমাদের কিন্তু এই স্টকের লটের অনেক হিউজ কালেকশন আছে, অর্থাৎ কেউ যদি পাইকারি নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, অনেক অনেক কোয়ান্টিটি আছে।
অনেক অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে। আচ্ছা
আর পরবর্তীতে দেখাচ্ছি ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ। ইকো হচ্ছে Lg র একটা ব্র্যান্ড আর কি, Lg র ব্র্যান্ড ইকো।
ভাই, এত সুন্দর Lg,
তো এটা কিন্তু একদমই সম্পূর্ণ ফ্রেশ লুকে আছে, নতুনের মতো কন্ডিশন। হ্যাঁ, একদমই নতুনের মতো কন্ডিশন, গ্লাস ডোরে করা আছে, একটা ইউনিক ডিজাইন আছে, কিন্তু ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর।
নতুনের মধ্যে কন্ডিশন, গ্লাস ডোর। আচ্ছা হ্যাঁ, প্রিন্টটা খুব চমৎকার।
হ্যাঁ, ভিতরে দেখাচ্ছি ভাই।
ভিতরে দেখান ভাই। ওরে ভাই, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা নাইম ভাই, এটা নতুন আর পুরাতনের মধ্যে কোনো পার্থক্য আপনি খুঁজে পাচ্ছেন?
আমি পাচ্ছি না ভাই, দর্শকরা পাচ্ছি কিনা দেখবে।
হ্যাঁ,
মানে এটা নতুন ফ্রিজ না, তবে নতুনের মতো কন্ডিশন।
আপনি কিনবেন পুরাতন ফ্রিজ, কিন্তু বাসায় নিলে সবাই বলবে যে এটা একটা নতুন ফ্রিজই আপনি বাসায় নিয়ে আসছেন। হ্যাঁ, তো ইকোর একটা অবশ্যই ভালো একটা ব্র্যান্ড ইকো।
Right, eco plus. আচ্ছা,
তো এটা আমাদের শোরুমে প্রাইস চাচ্ছিলাম আমরা 20,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি 18,500 টাকা, মাত্র 18,500 টাকা, একদম ফিক্স ভাইয়া।
18,500, এটাই ফিক্সড।
হ্যাঁ, সেই সাথে কুরিয়ার ফ্রি পাচ্ছে, কুরিয়ার ডেলিভারিটা ফ্রি পাচ্ছে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তো পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ফুজিয়ান ব্র্যান্ডের ফ্রিজ। ফুজিয়ান, হ্যাঁ ফুজিয়ান হচ্ছে জাপানি টেকনোলজিতে করা জাপানি ফ্রিজ।
ফুজিয়ান। আচ্ছা,
তো এটার আউটলুকটাও কিন্তু খুবই সুন্দর লুকে আছে, হ্যাঁ প্রিন্টে করা আছে এবং খুবই কালারটাও খুবই জোস কালার।
প্রিন্টের মতো না?
হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেমে করা আছে ফ্রিজটা।
তিনটা ডয়ারে করা আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস আছে 13,000 টাকা। ভিডিও উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এবং সেই সাথে ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 12,000 টাকা রাখছি, মাত্র 12,000 টাকা,
12,000 টাকা ডেলিভারি চার্জ সহকারে 12,000 টাকা।
ডেলিভারি চার্জ সহকারে 12,000 টাকা। নাইম ভাই, পরবর্তীতে আমরা একটা Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ দেখাচ্ছি। নন ফ্রস্ট, হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ।
নন ফ্রোস্ট
এটার গ্যাস কম্প্রেসার টোটালি সবকিছু অরিজিনাল আছে, একদম সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে,
আপনার ফ্রিজটা একটু দেখান, ভিতরে উপরে ডিপ নিচে নর্মাল করা,
মাশাআল্লাহ, কন্ডিশন তো অনেক ভালো ভাই।
একদমই সুন্দর কিন্তু। আপনি ভিতরে সব সেট আপ থেকে শুরু করে সবকিছু কালারটা কিন্তু জোস কালারের, হ্যাঁ, কোনো রকম স্পট নাই ফ্রিজটার মধ্যে। Samsung এর নন ফ্রস্ট এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে কিন্তু 19,500 টাকা এটার প্রাইস দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, তো এটাতে একটা বিগ অফার থাকছে, এটা 15,000 করে দিচ্ছি ভাইয়া, একদমই 15 করে দিচ্ছি ভাইয়া।
19,500, 15, হ্যাঁ আর হবে না,
4,000 টাকা ডিসকাউন্ট অলরেডি করে দিচ্ছি, সেই সাথে ডেলিভারি ফ্রি দিচ্ছি, একদমই ডেলিভারি ফ্রি দিচ্ছি 15,000 টাকা Samsung এর non frost gas compressor original.
ডেলিভারি ফ্রি। আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সেটাও Samsung এর ফ্রিজ, সিলভার কালারের মধ্যে করা আছে, এটাও নন ফ্রস্টের ফ্রিজ।
এটাও কি নন ফ্রোস্ট?
যারা নন ফ্রস্ট লাভার আছে তারা আমাদের এই ফ্রিজটি দেখতে পারে। ওপরে ডিপ নিচে নর্মাল।
ঠিক আছে,
Samsung এর এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস রেখেছি 15,000 টাকা, এটা একটা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 12,500 টাকা, একদমই 12,500 টাকা নন ফ্রস্টের এত বিগ সাইজের ফ্রিজ দিয়ে দিচ্ছি ভাইয়া।
12,500। দেখেন এটা হচ্ছে নন ফ্রোস্ট ভাই, ঠান্ডার পারফরমেন্স কিরকম?
ঠান্ডার পারফরমেন্স 100% ওকে আছে, আমাদের ঠান্ডা নিয়ে কোনো ফ্রিজে কমপ্লেন নেই, হ্যাঁ, একদম 100% ওকে।
কাট
তো নাইম ভাই, পরবর্তীতে একটা Lg এর ফ্রিজ দেখাচ্ছি, Lg non frost fridge.
Lg।
হ্যাঁ, Lg নন ফ্রস্ট ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল। আর এই নিচে নন ফ্রস্ট ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, এই ফ্রিজগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এটার ফ্রিজটা দেখেন খুবই সুন্দর গুড কন্ডিশনে আছে।
আচ্ছা, একটা ডয়ার মিসিং আছে নাকি?
হ্যাঁ, একটা ডয়ার মিসিং আছে, হ্যাঁ, কিন্তু ঠান্ডার পারফরমেন্স একদম 100% ওকে আছে। তো এটার প্রাইস রেখেছি আমরা শোরুমে 16,000 টাকা।
এটা একটু কমাই দিবেন,
এটা আমাদের আজকের ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা।
14,000। আর কিছু হবে না ভাই, করে দেন ভাই, 13 করে দেন ভাই, চলে যান দেন ভাই, নাসির ভাই।
আর কিছু তো করতে পারছি না ভাই। আচ্ছা ঠিক আছে, 500 কমাই দিলাম, লসে আছে, আচ্ছা করে দিলাম যান 13,000 টাকা।
ঠিক আছে,
পরবর্তীতে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে মানে বেভারেজ ফ্রিজ, টোটালি ফ্রিজটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, যাদের নর্মাল ফ্রিজ প্রয়োজন তারা আমাদের এই ফ্রিজগুলো দেখতে পারেন। এগুলো খুবই স্লো আইটেম, মাঝে মাঝে হয়তো বা আমরা পাই। এটা হচ্ছে বেস্ট ফ্রস্ট কোম্পানির নাম, এটা বাইরের একটা ব্র্যান্ড, সম্পূর্ণ নর্মাল বাইরের ব্র্যান্ড।
বেস্ট ফ্রস্ট। এটা কি নর্মাল সম্পূর্ণ?
হ্যাঁ, ভিতরে একদম পুরাটাই নর্মাল এবং কন্ডিশনও খুবই ভালো আছে।
আচ্ছা, ভিতরে কন্ডিশন তো সুন্দর তো ভাই, এই ক্যাটাগরির মতো দেখতেছেন, অরিজিনাল আছে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসরও কিন্তু ভাই অরিজিনাল আছে। হ্যাঁ, এরকম ফ্রিজ পাওয়া যায় না খুব একটা সচরাচর। তো যারা শুধু নর্মাল ফ্রিজ চাচ্ছেন তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটা।
ঠিক আছে
তো এটা ভাইয়া এগুলা কিন্তু মার্কেটে প্রায় 80,000 90,000 টাকা একটা ফ্রিজের দাম।
ভাই, কত? আচ্ছা,
হ্যাঁ, তো আজকে মানে কি বলবো, এটা দিয়ে দিচ্ছি ভিডিও উপলক্ষে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা দিয়ে দিচ্ছি।
16,500। আর হবে না ভাই,
যান সমান সমান করে দিলাম, 16,000 টাকা গ্যাস কম্প্রেসর অরিজিনাল একটা বেভারেজ ফ্রিজ দিচ্ছি। আচ্ছা নাইম ভাই, তো যেহেতু গরমের চাপ আছে, অনেকে হয়তো বা ছোটোখাটো ডিপ ফ্রিজ খুঁজছে, তো আমাদের কাছে দুইটা ডিপ ফ্রিজ আছে এবং কন্ডিশনও কিন্তু খুবই ভালো আছে।
জি জি, আচ্ছা, এবং নাকি অফার প্রাইসে দিয়ে দেন নাকি?
হ্যাঁ, তো অবশ্যই এই ফ্রিজগুলোতে অবশ্যই অফার থাকছে। তো এই ফ্রিজটা দেখেন, 100 লিটারের একটা ফ্রিজ। এটার আউটলুকটা কিন্তু সাদা কালারের মধ্যে খুবই সুন্দর কন্ডিশনে আছে। ভিতরে যদি একটু দেখান, ভিতরে কিন্তু ভালো পর্যাপ্ত জায়গা আছে কিন্তু, হ্যাঁ, কন্ডিশনও ভালো আছে, ঠান্ডার পারফরমেন্স অনেক ভালো।
এবং কন্ডিশনও ভালো আছে।
তো এটা কিন্তু আমাদের শোরুমে 13,000 টাকা প্রাইস ছিল। আজকের ভিডিও উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 আর 500 কমাই দেন।
ঠিক আছে ভাই, দিয়ে দিলাম। হ্যাঁ, 11,500 টাকা, সেই সাথে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, প্রায় একই সাইজের ফ্রিজ হবে। এটা হচ্ছে Kelvinator brand, Italian brand কিন্তু, কেলভিনেটর ইতালিয়ান ব্র্যান্ড।
Kelvinator, আচ্ছা,
দুইটার সেমই প্রাইস। এটাও শোরুমে আমরা 13,000 টাকা প্রাইস রেখেছিলাম। তো এটা ভিতরে একটু দেখান, একদমই ফ্রেশ কিন্তু।
অনেক ফ্রেশ।
হ্যাঁ, যারা ছোট ডিপ খুঁজছেন তারা এই ফ্রিজগুলো অবশ্যই আমাদের দেখতে পারেন। এটাও ভাইয়া 11,500 করে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস। দুইটার প্রাইসই 11,500, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। হ্যাঁ, খুবই কন্ডিশন কিন্তু খুবই সুন্দর আছে, কোনো ডেন মরিচা কিচ্ছু নাই। হ্যাঁ, কুলিং পারফরমেন্সও 100% ওকে আছে। নাইম ভাই, আর এখন কিছু ফ্রিজ দেখাবো যেটা কিন্তু সম্পূর্ণ অফারে থাকবে এখন, মানে এত কম দামে থাকবে যেটা বিশ্বাস করার মতো না।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের কাছে যে ফ্রিজগুলো আছে খুবই ভালো কন্ডিশনে আছে, কিন্তু ভিউয়ার্সরা অনেক চিপ রেটে পাচ্ছে, চিপ রেটে পাচ্ছে।
চিপের পাচ্ছে।
হ্যাঁ, তো দেখেন এটা একটা Samsung এর নন ফ্রস্ট ফ্রিজ, যেগুলো অন্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম 14-15 হাজার টাকা প্রাইস নিবে।
আচ্ছা আচ্ছা,
আর গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল এই ফ্রিজটা।
অরিজিনাল আছে। আসলে ভিতরে দেখেন,
ভিতরে যদি দেখাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, আপনি যদি দেখান একদমই ফ্রেশ আছে টোটালি।
মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে।
এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুম প্রাইস ছিল 14,000 টাকা।
হ্যাঁ,
আজকের ভিডিও উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা, সেই সাথে পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে নিবে তারা পাবে কুরিয়ার শাখা পর্যন্ত, যারা ঢাকার মধ্যে নিবে তারা পাবে বাসার নিচতলা পর্যন্ত।
আচ্ছা,
পরবর্তীতে যে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ওয়েস্টার, এটাও কিন্তু খুবই আউটলুকটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে আছে, সেই সাথে এটার ভিতরে যদি একটু দেখান খুবই সুন্দর কন্ডিশনে আছে।
ওয়েস্টার্ন নন ফ্রস্ট
ওয়েস্টার্ন নন ফ্রস্টের ফ্রিজ, যারা নন ফ্রস্ট ফ্রিজ করছেন তারা আমাদের এই ফ্রিজগুলো অবশ্যই দেখবেন। তো এটাও কিন্তু আমাদের শোরুমে প্রাইস রেখেছি 14,000 টাকা, এটা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিচ্ছি।
12,000। ওকে, এরপরে ভাই
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি সুপার এরিস্টন। হ্যাঁ, এটা হ্যাঁ সুপার এরিস্টন সিলভার কালারের মধ্যে ফ্রিজটা, তো আউটলুকটা সুন্দর আছে, সেই সাথে ভিতরেও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ রয়েছে,
সুপার এরিস্টন, আউটলুকটা ভালো আছে, ভিতরে কিন্তু দেখেন মোটামুটি ভালো ফ্রেশ আছে।
সবকিছুই অ্যাভেলেবেল কিন্তু আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইস রেখেছিলাম আমাদের শোরুমে 14,500 টাকা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিচ্ছে, সেই সাথে ডেলিভারি পাচ্ছে।
12,000। আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ট্রান্সটেকেরটা।
ট্রান্সটেক।
ট্রান্সটেক, হ্যাঁ, ট্রান্সটেকের ফ্রিজটা দেখাচ্ছি আমরা। এটা আউটলুকটা দেখান, সেই সাথে হচ্ছে এটার ভিতরে যদি একটু দেখান, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে, সেলফ থাক থেকে শুরু করে ড্রয়ার সিস্টেম এই ফ্রিজটা।
আচ্ছা,
তো এটাও আমাদের শোরুমে প্রাইস ছিল 14,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 12,000 টাকায়।
12,000, এটা 11 করে দেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, করে দিলাম 11,000 টাকায়, ডেলিভারি সেই সাথে ফ্রি পাচ্ছে। হ্যাঁ, আর এটা আছে Lg নন ফ্রস্ট ফ্রিজ, এটারও কিন্তু কালার কন্ডিশনটা খুবই সুন্দর আছে।
Lg
তো এটা আমাদের শোরুমে প্রাইস রেখেছি আমরা 14,500 টাকা। এটা ভিডিও উপলক্ষে আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 13,500 টাকা, 13,500 টাকা।
13,500, একটু কমাই দেন, একটু কমাই দেন,
ঠিক আছে ভাই, 13,000 টাকা করে দিলাম, 13,000 টাকা করে দিলাম।
13,000।
আচ্ছা নাইম ভাই, এখন আমরা একটা ফ্রিজ দেখাবো, যারা একটু বড় সাইজের ফ্রিজ খুঁজছে তাদের জন্য থাকবে এই হাইকুল ব্র্যান্ডের একটা স্পেশাল মডেলের ফ্রিজ। এটা কিন্তু, হ্যাঁ, এটার ভিতরে কন্ডিশন খুবই সুন্দর।
ভিতরে কন্ডিশন কেমন?
এটা কিন্তু 18 সিফটি একটা ফ্রিজ, হ্যাঁ, অনেক বড়, দেখেন আপনি 6 ফুট উচ্চতার একটা ফ্রিজ।
18 সিএফটি।
হ্যাঁ, তো এটার আউটলুকটাও কিন্তু সুন্দর আছে, হ্যাঁ একদম, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
দরজার ডিজাইনটা কিন্তু, দরজার কন্ডিশন ভালো আছে,
সেই সাথে আপনি ভিতরেও যদি দেখেন, ভিতরেও কিন্তু একদমই ফ্রেশ, হ্যাঁ দেখেন না একদমই সুন্দর আছে। সেই সাথে 4টা ডয়ারে করা এই ডিপটা দেখেন, এই যে আমরা চেক করেছিলাম গতকালকে, এখনো পর্যন্ত বরফ আছে কিন্তু এই বোতলে।
ড্রয়ারগুলো কিন্তু।
তো এটা কিন্তু বিগ সাইজের ফ্রিজ, 50 ডিপ 50 নর্মালে করা। এই ফ্রিজটা আমরা শোরুমে প্রাইস রেখেছিলাম 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা দিচ্ছি হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000, আরেক হাজার টাকা কম দেন, আরেক হাজার টাকা কম দেন ভাই।
তো 14,000 টাকায় দিচ্ছি ভাইজান, আরো 500 টাকা কমাই দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি দিচ্ছি, মাত্র 13,500 টাকায় দিচ্ছি, সেই সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছে। নাইম ভাই, অনেক দোকানদাররা আমাদের কাছে বেভারেজ ফ্রিজ চাচ্ছে, অনেকে প্রতি ভিডিওতেই ফোন কল আসে যে ভাই আপনাদের কাছে বেভারেজ ফ্রিজ আছে কিনা। তো দেখেন আজকের ভিডিওতে আমরা একটা বেভারেজ ফ্রিজ সংগ্রহ করেছি।
আচ্ছা,
যারা ছোটোখাটো দোকান চালান তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। ঠান্ডার পারফরমেন্স 100% ওকে, এবং ভিতরের কন্ডিশনও কিন্তু খুবই ভালো।
ভালো আছে, ভিতরে ভালো আছে না?
হ্যাঁ, ভিতরে অনেক সুন্দর আছে, কিন্তু দামটা পাবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, অনেক কম টাকার মধ্যে আমরা এই বেভারেজ ফ্রিজটা দিব।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের শোরুমে প্রাইস আছে প্রায় 20,000 টাকা। এগুলো নতুন কিনতে গেলে কিন্তু অনেক দাম, প্রায় 60-70 হাজার টাকার মতো এক একটা বেভারেজ ফ্রিজের দাম। তো এটা ডিসকাউন্ট প্রাইস আমরা মাত্র করে দিচ্ছি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা করে দিচ্ছি।
15,000, আরেকটু করে দেন।
যান 14,000 টাকা করে দিলাম, এবং ঢাকার বাইরে নিলে কুরিয়ার ফ্রি থাকবে, ঢাকার মধ্যে নিলে ডেলিভারি ফ্রি থাকবে। নাইম ভাই, এখন দেখাবো যারা একটু বড় সাইজের ফ্রিজ খুঁজছে নন ফ্রস্টের, তাদের জন্য আমাদের কাছে আছে sharp এর হাইব্রিড একটা ফ্রিজ, যেটা কিনা 500 550 লিটারের একটা ফ্রিজ।
হাইব্রিড 550 লিটার।
হ্যাঁ, sharp এর জাপানি ফ্রিজ, একদমই আউটলুকটা দেখেন একদমই টোটালি ফ্রেশ আছে। সেই সাথে কিন্তু মানে হাইব্রিড এত বড় ফ্রিজ, এগুলো কিন্তু খুব সহজে সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা
যারা বড় ফ্রিজ খুঁজছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
নাসির ভাই, এটা একটু কম দামে দিবেন না?
হ্যাঁ ভাই, সব ফ্রিজেই তো আমরা ডিসকাউন্ট দিচ্ছি, তো এটার মধ্যেও দিব ইনশাল্লাহ। তো এই হাইব্রিড ফ্রিজটা পেয়ে যাবে আমাদের কাছে। আমাদের অফিসিয়াল প্রাইস ছিল 25,000 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 18,000 টাকা ভাইয়া।
18, আরেকটু করে দেন ভাই,
যান ভাই 17,000 করে দিলাম।
17,000
হ্যাঁ, 17,000 করে দিলাম, সেই সাথে ডেলিভারি ফ্রি থাকবে। হাইব্রিড, হ্যাঁ, sharp এর ফ্রিজ ভাই, এগুলোর নাম নিলে কিন্তু 1 লাখের উপরে মার্কেটে।
ডেলিভারি ফ্রি থাকবে,
হ্যাঁ, মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছে।
17,000 টাকা পাবে।
একদমই আউটলুক থেকে শুরু করে সব কিছুর কন্ডিশন একদমই ভালো আছে। হ্যাঁ, পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সেটাও sharp এর।
এটাও sharp এর,
এটাও sharp এর। sharp এর টেকনোলজিটা জাপানি টেকনোলজি। এটার 4 দরজার ফ্রিজ কিন্তু।
এটা কি 4 দরজা?
হ্যাঁ, যারা বড় ফ্রিজ খুঁজছে 2 ডোর 4 ডোর, তারা আমাদের এই ফ্রিজগুলো দেখতেই পারে। তো এটা কিন্তু sharp এর ফ্রিজ, সব কিছু অরিজিনাল আছে, কালার থেকে শুরু করে সব কিছু। হ্যাঁ, তো এটার ভিতরে দেখেন, এটা হচ্ছে নর্মাল ইউনিট কিন্তু। হ্যাঁ, এটা নর্মাল।
sharp কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এগুলার এটার প্রাইস আছে ভাই মার্কেটে মিনিমাম হচ্ছে 2 লাখ টাকার মতো, 2 লাখ টাকার মতো।
2 লাখ টাকার মতো।
হ্যাঁ, আর নিচে হচ্ছে ডিপ,
নিচে ডিপে সব ওকে আছে।
হ্যাঁ, ডয়ার করা আর কি। হ্যাঁ, sharp এর ফ্রিজ তো জাপানি ফ্রিজ, এগুলো নিয়ে আসলে বেশি কিছু বলার নাই। এই 4 ডোরের ফ্রিজটা যারা আমাদের কাছ থেকে নিবে, এটা আমাদের শোরুমে প্রাইস ছিল 60,000 টাকা ভাইয়া। তো এটা আমরা কিন্তু একটা বিশাল অফারে দিয়ে দিচ্ছি মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000।
40 ভাই, রমজানের ঈদের অফার থাকবে না ভাই?
ভাই এরকম একটা sharp এর ফ্রিজ যে কোনো জায়গা থেকে নিতে গেলে আমার মনে হয় না 40-50-এর নিচে সে নিতে পারবে। তো আজকের বিশেষ ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা ভাই।
35,
অন্য কোথাও এই এত কম দামে পাবে না, ডেলিভারি ফ্রি থাকবে সেই সাথে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করেন ভাই, এই অফার সবসময় পাওয়া যায় না আসলে।
ওকে, সেই একটা অফার।
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের। ইলেকট্রা কিন্তু Samsung এর ব্র্যান্ড। হ্যাঁ, একদমই গ্লাস ডোরের করা, রেড কালার, সেই সাথে আবার একটু ফুলের ডিজাইন আছে।
ও সেই তো ফ্রিজটা রেড কালার না,
হ্যাঁ, ফ্রিজটার কন্ডিশনও খুবই সুন্দর, যেরকম বাহিরে ওরকম ভিতরে কিন্তু।
ভিতরে।
হ্যাঁ, 4টা ডয়ারে করা, আপনি নিচে উপরে থেকে শুরু করে প্রতিটা ডয়ার অ্যাভেলেবেল আছে। তো এটাতেও কিন্তু একটা ধামাকা অফার থাকবে ভাই। যারা নতুন ফ্রিজ কেনার সামর্থ্য নাই তারা আমাদের এই ফ্রিজগুলো দেখবে, কারণ এগুলো নতুন কিনতে গেলে মার্কেটে 60,000 টাকা দাম আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায় পেয়ে যাচ্ছে।
18,500 টাকা। এরপরেও কি কোনো অফার আছে ভাই?
ভাই এরপরে অফার দিব, আচ্ছা এটা করে দিলাম আপনার 17,000 টাকায়, 17,000 টাকায় করে দিলাম, ডেলিভারি ফ্রি থাকবে।
17,000 এবং ডেলিভারি চার্জ।
হ্যাঁ, 17,000 টাকায় ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ পাচ্ছে, সেই সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
মাশাআল্লাহ, এটা ভালো একটা অফার, এটা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Toshiba ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা,
Toshiba কিন্তু এক সম্পূর্ণ জাপানি ফ্রিজ। হ্যাঁ, সেই সাথে এটার মধ্যে আপনার গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে।
Toshiba। আচ্ছা,
হ্যাঁ, Toshiba র এই ফ্রিজটা যদি আপনি ভিতরে দেখেন, এটা এই দেখেন ভাই, এটা চালায় রাখছি কিন্তু।
চালায় রাখছি।
হ্যাঁ, এই দেখেন বোতলটা ফুলে গেছে বরফে টোটালি।
আচ্ছা, চাপে
হ্যাঁ,
সাইডে কিন্তু কোনো বরফ নেই।
বরফ নাই, নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, ওপরে ডিপ, নিচে নর্মাল এই ফ্রিজটা।
আচ্ছা,
তো সবকিছু অরিজিনাল আছে এবং কালারটাও দেখেন গোল্ডেন কালারের মধ্যে আছে। তো এটার আমাদের শোরুম প্রাইস আছে 16,000 টাকা, ডিসকাউন্ট আপনার ভিডিও উপলক্ষে এটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি মাত্র 14,000 টাকা।
14,000। আর কিছু হবে না ভাই?
ভাইয়া Toshiba এগুলা ব্র্যান্ডের ফ্রিজ, এগুলোর নাম নিলেই মার্কেটে 60 থেকে 70 হাজার টাকা নিয়ে পকেটে নিয়ে যেতে হবে।
তাহলে করে দেন
ঠিক আছে ভাই, এটা করে দিলাম মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় করে দিলাম, ঠিক আছে।
13,000। আচ্ছা
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও Toshiba র, কালার ডিফারেন্স কিন্তু দুইটা একই সেম মডেলের, কালার ডিফারেন্স পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে একটু ব্লু কালারের মধ্যে আছে, এটা ডিপ, হ্যাঁ এটাও Toshiba ফ্রিজ, এটার উপরে ডিপ নিচে নর্মাল কিন্তু।
আচ্ছা, এটা Toshiba.
হ্যাঁ,
এগুলো একদম কম বাজেটের ফ্রিজ, যাদের একদমই সামর্থ্য খুবই কম।
এটাও ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। হ্যাঁ, তো হ্যাঁ সবকিছু অরিজিনাল আছে।
এটা এখন অরিজিনাল আছে
এটা আমরা পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকায় পাচ্ছে, মাত্র 14,000 টাকায় পাচ্ছে, সেই সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
14,000। এটা 13 করে দেন,
বা এটা 13 করা যায় না, এটা একটু কেনা বেশি আছে, এটা 13,500 করে দিলাম।
13,500।
হ্যাঁ, এটা 13,500 করে দিলাম, এটা 13,000। হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে আমরা আমাদের বাংলাদেশি পণ্য Walton.
Walton.
হ্যাঁ, Walton এর এই ফ্রিজটা নন ফ্রস্টের, যারা নন ফ্রস্টের ফ্রিজ চাচ্ছেন আমাদের এই Walton ফ্রিজটা দেখতে পারেন। এটাতে কিন্তু মোটামুটি ডিপে বেশ ভালো জায়গা আছে।
আচ্ছা,
আর 600 গ্যাসের ফ্রিজ, এটা বিদ্যুৎ বিলও কম আসবে।
ভিতরে কেমন দেখি তো,
হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়া অন করা আছে।
অনেক ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপটা একটু সার্ভিস হবে, পরিষ্কার করার কাজ আছে।
আচ্ছা,
এই দেখেন বোতলটা টোটালি একদম হার্ড আছে। হ্যাঁ, এই যে ধোঁয়াশা বের হচ্ছে কেন, নন ফ্রস্ট, সাইডে কোনো রকম বরফ নাই, একদম 100%।
এটা কিন্তু নন ফ্রোজ, দেখেন সাইডে একটা পরিমাণ কোনো বরফ নাই, ঠিক আছে ভাই। আমার তো ভাই মাত্র ভালো ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল আছে ভাই, এখনো রিপেয়ার হিস্টোরি নাই এটা।
এই দেখেন ধোয়া বাড়িতেছে, ঠিক আছে।
এই ফ্রিজটাতে কিন্তু এখনো কোনো রিপেয়ার হিস্টোরি নাই, একদম সবকিছু অরিজিনাল আছে।
ওকে,
Walton এর এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস রেখেছি 22,000 টাকা, আজকে ডিসকাউন্ট উপলক্ষে আমাদের কাছে পাচ্ছে 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকা, 18 করে দেন।
নন ফ্রস্টের ফ্রিজ ভাই, এগুলা তো দাম বেশি। আচ্ছা ঠিক আছে, 18 করে দিলাম, সেই সাথে আবার ডেলিভারিও ফ্রি পাচ্ছে ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি
এত কম প্রাইসে সবকিছু অরিজিনাল ফ্রিজ আসলে কোথাও পাবে মনে হয় না।
পাবে না না।
তো যাদের প্রয়োজন ভাইয়া এই ভিডিও দেখে যারা আসবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমাদের কাছে যেই ফ্রিজগুলো আছে যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো পরবর্তীতে একটা ফ্রিজ দেখাচ্ছি হুন্ডাই ব্র্যান্ডের। হ্যাঁ হুন্ডাই, হ্যাঁ হুন্ডাইও কিন্তু জাপানি টেকনোলজিতে করা।
হুন্ডাই, হ্যাঁ হুন্ডাই জাপান।
হ্যাঁ, এটা গ্লাস ডোর ফ্রিজ, একদম সম্পূর্ণ গ্লাস ডোর। যারা কম বাজেটে গ্লাস ডোরের একটা ফ্রিজ চাচ্ছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। হ্যাঁ, এটার ভিতরে একটু দেখাই, এটা কিন্তু নর্মাল ইউনিট, আর নিচে হচ্ছে ডিপ ইউনিট, তিনটা ডয়ারে করা আছে।
ওকে, ডিপ
এটা চাইলে ডয়ার ছাড়াও ইউজ করা যাবে, দুইটা সিস্টেমই করা যাবে, ডয়ার রেখে ইউজ করতে পারবে, আবার ডয়ারটা চাইলে খুলে ইউজ করতে পারবে।
ওকে,
তো ভাই এটা আমাদের শোরুমে কিন্তু 13,500 টাকা এমআরপি ছিল, এটা ডিসকাউন্ট প্রাইজে করে দিলাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা করে দিচ্ছি ভাই, সেই সাথে কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছে।
12,000 টাকা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ,
ওকে,
পরবর্তীতে Samsung এর একটা ফ্রিজ দেখাচ্ছি। Samsung হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড। তো যারা একটু ডিপ বড় চাচ্ছে ডিপ ফ্রস্ট ফ্রিজের মধ্যে Samsung এর আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। তো এটার কালারটাও কিন্তু সুন্দর আছে, কোনো রকম মরিচা বা ডেন্ট নেই ফ্রিজটার মধ্যে। এটার ডিপটা একটু দেখান, যারা একটু বড় ডিপ চাচ্ছে তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা অবশ্যই দেখতে পারে।
দেখেন ডিপটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, ডিপে হিউজ জায়গা আছে। হ্যাঁ, যারা গ্রামের দিকে অনেকে নিতে চাচ্ছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। ওপরে ডিপ, নিচে নর্মাল।
তো ভাই এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস আছে কিন্তু 15,500 টাকা।
আচ্ছা, একটা ভালো অফার করে দিন আজকে।
এটাতে ভালো অফার করে দিব। আচ্ছা ঠিক আছে, এটা আমরা 13,000 করে দিলাম ভাইয়া, 13,000 করে দিলাম।
13। আচ্ছা, সেই সাথে কিন্তু ডেলিভারি কিন্তু আপনার।
13,000 টাকা আপনি পাচ্ছেন Samsung এর এই ফ্রিজটা, সেই সাথে কিন্তু ডেলিভারিও ফ্রি পাচ্ছে ভাই। এত চিপ রেটে মানে এই সময়ে এসে গরমের মধ্যে কেউ কোথাও সেল করছে না বর্তমান সময়ে।
আচ্ছা, বর্তমানে যেহেতু আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন নাসির ভাই, সেক্ষেত্রে বুকিং করবে কিভাবে অনলাইনে?
আচ্ছা, যারা আমাদের ঢাকার বাইরে ফ্রিজ নিতে চাচ্ছেন তারা আমাদেরকে বিকাশ অথবা নগদের মাধ্যমে আমাদের ভিডিও কলে কথা বলে তারপরে আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমরা 3,000 টাকা কুরিয়ার অ্যাডভান্স নিয়ে থাকি, বাকিটা কন্ডিশনে যখন আপনার সুন্দরবন শাখায় মাল যাবে ওখানে বাকি পেমেন্ট দিয়ে আপনি ফ্রিজটা তুলে নেবেন। মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে।